নরেন্দ্র পুষ্করিণী বা নরেন্দ্র টাঙ্ক কিভাবে আসবেন, কত টাকা টিকিট, কখন থেকে কটা পর্যন্ত খোলা থাকে, এই ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিওটি। পুরীর জগন্নাথ দেব দর্শনের পরে লোকাল সাইট সিনগুলো দেখার জন্য আপনারা অটো, বাইক বা পার্সোনাল গাড়ি করে নিতে পারেন। এখানে যে সমস্ত জায়গাগুলো ঘুরে দেখানো হবে তার মধ্যে অন্যতম হলো এই নরেন্দ্র টাঙ্ক বা নরেন্দ্র পুষ্করিণী বা জগন্নাথ দেবের পিসির বাড়ি নামেই পরিচিত এই নরেন্দ্র টাঙ্ক। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের খুব কাছে অবস্থিত এই নরেন্দ্র টাঙ্কটি। এই পুকুরটিতে চারিদিকে জল আর মাঝখানে রয়েছে একটি দ্বীপ, আর সেই দ্বীপের উপরেই প্রতিষ্ঠিত হয়েছে একটি মন্দির, যেখানে রয়েছেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। পনেরো শতকে রাজা নরেন্দ্র দেব কর্তৃক নির্মিত হয়েছিল এই পুষ্করিণীটি। ওনার নাম অনুসারে এই পুষ্করিণীটির নাম রাখা হয় নরেন্দ্র টাঙ্ক বা নরেন্দ্র পুষ্করিণী। এই বিশাল বড় পুষ্করিণীটির মাঝখানে রয়েছে একটি চন্দন মণ্ডপ, একটি দ্বীপ ও সকলে স্নান করার উদ্দেশ্যে বানানো হয়েছে ষোলোটি ঘাট। এই মন্দিরটি দর্শন করার উদ্দেশ্যে খোলা হয় প্রত্যেকদিন সকাল ছটার সময় আর বন্ধ করার সময় হলো রাত আটটায়। আর এই মন্দিরে প্রবেশ করার মূল্য হলো মাথাপিছু দশ টাকা করে। জগন্নাথ দেবের চন্দন যাত্রার সময় এখানে বিশেষভাবে উৎসব পালিত হয়, যেখানে সমস্ত দেবদেবীকে এনে স্নান করিয়ে সুসজ্জিতভাবে তৈরি করিয়ে এই পুষ্করিণীতে নৌকা বিহার করানো হয়। আর এটা সাধারণত হয় রথযাত্রার সময়। আমরা শুরুতেই এই মন্দিরে প্রবেশ করার আগেই টিকিট কেটে নিয়েছি আর এখন আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি মন্দিরে প্রবেশ করার জন্য। তো চারিদিকের পরিবেশটা এত শান্ত স্নিগ্ধ, যেটা ভীষণভাবে খুবই ভালো লাগছে। আর এখানে আসলে যেন মনটা একদম শান্ত হয়ে যায়। আর এখানে যে সমস্ত ছেলেগুলো দাঁড়িয়ে আছে আমাদের টিকিটগুলো নিয়ে, এখানে টিকিটগুলোকে ছিঁড়ে দেওয়া হলো। আমরা এবার প্রবেশ করব মন্দিরের ভেতরে। ভেতরের দিকে একটু এগিয়ে আসতেই খেয়াল করলাম যেন সকলে আগ্রহের সঙ্গে তাকিয়ে আছে জলের দিকে। তো আমরাও কৌতূহলবশত তাকিয়ে দেখতে থাকলাম যে কি আছে এখানে। তো দেখতে পেলাম এই পুকুরের জলে প্রচুর পরিমাণে বড় বড় মাছ আছে, যেগুলো হলো জিওল মাছ, মাগুর মাছ, শিঙ্গি মাছ, শোল মাছ। তো আপনারা কি কতটা দেখতে পাচ্ছেন জানি না, সামনে থেকে এই মাছগুলোকে সুস্পষ্টভাবেই দেখা যাচ্ছে।
এই মুহূর্তে আমরা এসে পৌঁছে গেছি একদম মন্দিরের ভেতরে প্রবেশদ্বারের কাছে। আর এর ভেতরে কোনো ধরনের ভিডিও শ্যুট অ্যালাউ ছিল না, তাই একদম ভেতরে কি কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আমি বলে দিচ্ছি যে এখানে আছে শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। আর আপনারা বিশেষভাবে এই মন্দিরে যখন আসবেন কিছু কিছু বিষয়ে খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই মন্দিরে প্রবেশ করতেই একদম সামনেই বাম সাইডে একটা কোনো মূর্তি আছে যেখানে পুরোহিতরা বসে থাকেন এবং সেখানে ময়ূরের পেখম দিয়ে মাথায় দু চারটে বাড়ি মেরে আপনার কাছে একটা বিশাল পরিমাণে টাকা দাবি করতে পারে। তো আপনারা সেই সমস্ত জিনিসগুলো যতটা এড়িয়ে চলতে পারবেন, আমার মনে হয় আপনাদের এই সমস্ত মন্দির দর্শনে অনেকটাই লাভবান হবেন। এই মন্দির দর্শন করার পরে আমার নিজস্ব যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার কথা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরছি। এই মন্দিরে যে সমস্ত পুরোহিত আছেন তাদের ব্যবহার ভীষণভাবে আমার খারাপ লেগেছে, আর ওনাদের কথাবার্তা একদমই ভালো ছিল না। আর সেখানে কিছু কিছু জিনিস আছে যেগুলো হয়তো আপনি কিনতে না চাইলেও আপনাকে জোর করে হাতে ধরার জন্য দেওয়া হবে, তারপরে বলা হবে এগুলো আপনি কিনেছেন, সেগুলোর পয়সা দেন। তো আপনারা এই সমস্ত বিষয়গুলো থেকে খুবই সাবধান থাকবে। পুরীর জগন্নাথ ধাম দর্শন এবং আশেপাশে যেই সমস্ত সাইট সিনগুলো আছে সেই সমস্ত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনারা সেই সমস্ত ভিডিওগুলো ডিটেলসে দেখে নিতে পারেন। জগন্নাথ ধাম দর্শন করতে আসলে যে মাসির বাড়ি আছে সেই মাসির বাড়ি বছরে সারা সময়ই বন্ধ থাকে, বছরে একবারই খোলা হয়। কিন্তু এই পিসির বাড়ি, এই নরেন্দ্র টাঙ্ক, এই মন্দিরটি খোলা থাকে সারা বছর। তো আপনারা আসলে অবশ্যই এই মন্দিরটি দর্শন করতে আসবেন। মন্দির থেকে বেরিয়ে আসতেই এই যে মন্দিরের আশেপাশে ছোট ছোট এই যে দোকান বসেছে, যেগুলোতে আছে মালা, টিপ, খেলনা, বিভিন্ন ধরনের জিনিস। তো আপনারা চাইলে এখান থেকে কিছু শপিংও করে নিতে পারেন। নরেন্দ্র পুষ্করিণী বা নরেন্দ্র টাঙ্ক এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জগন্নাথ।